পথ দুর্ঘটনায় প্রয়াত তরুণ সাংবাদিক সমরেশ রাহা। প্রয়াত হলেন আরও এক তরুণ সাংবাদিক, তার নাম সমরেশ রাহা। মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র 30 বছর। তিনি আগরতলার একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যম চিত্র সাংবাদিক হিসাবে কাজ করতেন। মঙ্গলবার রাতে এডিনগর থানাধীন মিলনচক্র এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ঘাতক গাড়িটিকে এখনও আটক করা সম্ভব হয়নি। বাইকের সঙ্গে অপর একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন তিনি। পরে হাসপাতালে নেওয়ার পর মৃত্যুর কোলে ঢলে পড়েন। বুধবার দুপুরে শবদেহ আনা হয় আগরতলা প্রেস ক্লাবে। সেখানে অনেক নবীন এবং প্রবীণ সাংবাদিকরা তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানান। বিশিষ্টদের মধ্যে ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, প্রাক্তন সম্পাদক প্রণব সরকার সহ অন্যান্যরা। চিত্র সাংবাদিক সমরেশ রাহার মৃত্যুতে বিভিন্ন মহল থেকে শোক জ্ঞাপন করা হয়েছে। বিগত মাসে বেশ কয়েকজন সাংবাদিকের মৃত্যু হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্যের সাংবাদিক মহলে শোকের ছায়া বিরাজ করছে।
তরুণ সাংবাদিক সমরেশের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি। মাত্র 30 বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেল। কালকে এক পথ দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে। পেছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেছে। তো এটা আমার একদম মর্মান্তিক। কালকেও প্রেস ক্লাবে ছিল, সারাক্ষণে প্রেস ক্লাবে ও থাকে, খুব ভালো সাংবাদিক। তো আজকে আমরা এখানে এনে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি। ওর আত্মার সদ্গতি কামনা করি। ওর পরিবারের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.